আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কমিটির অনুষ্ঠানে যোগ দিতে আজ কলকাতা আসছেন। ভারত চেম্বার অব কমার্সের একশো পঁচিশতম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন অর্থমন্ত্রকের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ভি আনন্দ নাগেশ্বরন। হাইকোর্ট এবং নিম্ন আদালতগুলির পরিকাঠামো উন্নয়নে রাজ্য সরকার আপাতত পঞ্চাশ কোটি টাকা বরাদ্দের সিদ্ধান্ত নিয়েছে। যাদবপুর সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দ্রুত স্থায়ী উপাচার্য নিয়োগ করা হবে বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছেন। সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল পদ থেকে ইস্তফা দিয়েছেন নয়না চট্টোপাধ্যায়। বিশ্বকর্মা প্রতিমা নিরঞ্জনের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আজ ও আগামীকাল চক্ররেল চলাচল নিয়ন্ত্রণ করছে। আজ সেই বিস্তারিত খবরে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কমিটির অনুষ্ঠানে যোগ দিতে আজ কলকাতা আসছেন। জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার পর সন্ধেতেই দিল্লি ফিরে যাবেন তিনি। ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিলের বৈঠকের পর কেন্দ্রীয় অর্থমন্ত্রী পণ্য ও পরিষেবা কর হারে পরিবর্তনের কথা ঘোষণা করেন। তারপর এই প্রথম তাঁর কলকাতা সফর। আগামী বাইশ তারিখ থেকে কর কাঠামোয় নতুন এই হার কার্যকর হতে চলেছে। এদিকে ভারত চেম্বার অফ কমার্সের একশো পঁচিশতম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে আজ সকালে প্রতিষ্ঠানের কার্যালয়ে উপস্থিত থাকবেন অর্থমন্ত্রকের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ভি আনন্দ নাগেশ্বরন। সেখান থেকে তিনি Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির একটি সম্মেলনে যোগ দেবেন। পরে তার ক্যালকাটা চেম্বার অফ কমার্সের একশো চুরানব্বইতম বার্ষিক সাধারণ সভায় অংশ নেওয়ার কথা। পণ্য ও পরিষেবা জিএসটির পরিবর্তিত হার আগামী সোমবার থেকে কার্যকর হবে। এক্ষেত্রে সরকার ব্যবসায়ীদের কি কি পদক্ষেপ নিতে বলেছে আকাশবাণীকে তা জানিয়েছেন মার্চেন্ট চেম্বার অফ কমার্সের জিএসটি পরোক্ষ ও রাজ্য কর পরিষদের chairman Sushil Kumar Goel.
G S T next gen reforms, এখানে আগে তো জিএসটি চারখানা রেট হতো, সে কম করে দু রেট করে দিয়েছে, তো সব বেনিফিট তো কনজিউমারকেই পাবে। রেটগুলো কমবে, একটু সময় লাগবে। মানে কালকে আমরা ভাবি যদি কমে যায়, এটা হবে না, কিউকি আগে ম্যানুফ্যাকচাররা র মেটেরিয়াল কম দামে কিনবে, তারপরে ম্যানুফ্যাকচারিং নিউ আইটেম করবে, সে সাপ্লাই করবে, সে কনজিউমারের কাছে যাবে। এমনি গভর্নমেন্ট বলেছে কি রেটগুলো ইমিডিয়েটলি কম করতে হবে, কী কী কমপ্লাই করতে হবে, যেরকম গভর্নমেন্ট বলেছে ওদের নিউজ পেপারে এড দিতে হবে, পুরনো কী রেট ছিল নতুন কী রেট হবে। গভর্নমেন্ট বলেছে প্রত্যেক গুডসে নিউ রেট আর ওল্ড রেট দুটো প্রিন্ট করতে হবে। আলটিমেট বেনিফিট কনজিউমারকেই হবে।
হাইকোর্ট এবং নিম্ন আদালতগুলির পরিকাঠামো উন্নয়নে পঞ্চাশ কোটি টাকা বরাদ্দের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার।
অর্থের যোগান নিয়ে সমস্যা বিষয়ে আগামী সাত দিনের মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে বলে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার জানিয়েছে। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে গতকাল মামলার শুনানিতে ভার্চুয়ালি যোগ দেন মুখ্য সচিব মনোজ পান্ত। তিনি জানান, নিম্ন আদালত এবং হাইকোর্টের চোদ্দটি প্রকল্পের কাজে ওই অর্থ ব্যয় করা হবে। এই সংক্রান্ত প্রস্তাব অনুমোদনের জন্য ইতোমধ্যেই অর্থ দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত সপ্তাহে ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের বিভিন্ন কাজে অর্থ বরাদ্দের জন্য আদালতের পাঠানো তিপ্পান্নটি ফাইল আটকে রাখায় রাজ্যকে ভর্ৎসনা করেন। আগামী চব্বিশে সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দ্রুত স্থায়ী উপাচার্য নিয়োগ করা হবে বলে রাজ্যপাল তথা আচার্য সিভি আনন্দ বোস জানিয়েছেন। এই বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনার প্রেক্ষিতে বিভিন্ন মহল থেকে স্থায়ী উপাচার্য নিয়োগের দাবি উঠেছিল। গতকাল রাজভবনে এক সাংবাদিক সম্মেলনে রাজ্যপাল আরও জানান, ইতোমধ্যেই উনিশটি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগ করা হয়েছে। বাকি বিশ্ববিদ্যালয়গুলিতেও এই নিয়োগের প্রক্রিয়া চলছে।
Already in nineteen universities we have posted the Vice Chancellor on a regular basis. The rest are under preparation. Justice U U Lalit is heading a committee for this. The committee has completed its work, if I am told uh, that, yes, I, I understand they have completed the work and submitted the report to the Supreme Court. This is now based on the Supreme Court's decision. Other universities also will be getting permanent V C.
এদিকে যাদবপুরে ইংরেজি তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের মৃত্যুর ঘটনায় লালবাজারের গোয়েন্দা বিভাগ গতকাল ঝিলে ডুবুরি নামিয়ে তল্লাশি চালায়। অন্যদিকে লালবাজারের হোমিসাইড শাখা ঘটনাস্থলে উপস্থিত ছজনকে গতকাল জেরা করে। উল্লেখ্য, গত এগারো তারিখ বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেট সংলগ্ন এলাকায় ঝিল থেকে বেলঘরিয়ার বাসিন্দা ওই ছাত্রীর দেহ উদ্ধার হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিজেপি দেশজুড়ে সেবা পক্ষ পালন করছে। মহাত্মা গান্ধী এবং লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন দোসরা অক্টোবর পর্যন্ত এই কর্মসূচি চলবে। এই উপলক্ষে গতকাল রাজভবনে এক অনুষ্ঠানে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস নব্যযুগ at the rate two zero two five কর্মসূচির সূচনা করেন। এর আওতায় শিল্প, সংস্কৃতি, শিল্প ও শিক্ষার প্রসার, ক্রীড়া, সমাজসেবা সহ বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্টদের পুরস্কৃত করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশের ধারে এক অনুষ্ঠানে স্বস্থ নারী সশক্ত পরিবার অভিযান এবং অষ্টম রাষ্ট্রীয় পুষ্টি মাসের সূচনা করেছেন। দেশের জেলা হাসপাতাল, কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, আয়ুষ্মান আরোগ্য মন্দির এবং অন্যান্য সরকারি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে আগামী মাসের দু তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে। এর অঙ্গ হিসেবে নদিয়ার কল্যাণী এইমসে এক অনুষ্ঠানে গতকাল উপস্থিত ছিলেন বন্দর, জাহাজ চলাচল ও জলপথ পরিবহন প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি বলেন, এই অভিযান একটি ঐতিহাসিক পদক্ষেপ।
ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হলো মাননীয় প্রধানমন্ত্রীজি এবং তার নেতৃত্বে। এই নারী সুরক্ষাই হচ্ছে সবচেয়ে প্রথম যে ইনিশিয়েটিভ নেওয়া উচিত, কেননা পরিবার যদি সুস্থ থাকে তাহলে সমাজ সুস্থ থাকবে এবং সমাজ সুস্থ থাকলে দেশও সুস্থ। সন্তানের প্রথম পরিবেশগত বিদ্যা, হোম এডুকেশন, তা মায়ের দ্বারাই হয়। তাই মাকে সুস্থ থাকতে হবে, কারণ দেশের ভবিষ্যৎ সন্তান। এই যে পদক্ষেপটা নেওয়া হলো, এটা ভারতবর্ষের আগামী দিনের বিকাশের ক্ষেত্রে একটা বিরাট অগ্রগতি।
কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় বলেন, এই প্রকল্পের অধীনে আগামী দিনে প্রায় চার কোটি মহিলাকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল পদ থেকে ইস্তফা দিয়েছেন নয়না চট্টোপাধ্যায়। কলেজের পরিচালন সমিতির সভাপতি বিধায়ক অশোক দেবের বাড়ি গিয়ে পদত্যাগপত্র জমা দেন তিনি। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে আজ বৈঠকে বসবে কলেজের পরিচালন সমিতি। উল্লেখ্য, গত জুন মাসে ল কলেজ ক্যাম্পাসে এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে কলেজেরই প্রাক্তনী তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা মনোজিৎ মিশ্র সহ চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। এরই মধ্যে ওই কলেজে ভর্তি ক্ষেত্রে অনিয়মের ঘটনা প্রকাশ্যে আসে। ভর্তি নিয়ে দুর্নীতির অভিযোগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তদন্ত কমিটি সম্প্রতি উপাচার্যের কাছে রিপোর্টও জমা দিয়েছে। বীরভূমের রামপুরহাটে প্রায় কুড়ি দিন ধরে নিখোঁজ আদিবাসী স্কুল ছাত্রীর বস্তাবন্দি দেহ উদ্ধারের ঘটনায় ধৃত শিক্ষক মনোজ কুমার পালকে গতকাল রামপুরহাট আদালতে তোলা হলে নদিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। বনহাট গ্রাম পঞ্চায়েতের বারোমেশিয়া গ্রামের বাসিন্দা সপ্তম শ্রেণীর ওই ছাত্রী গত আটাশে আগস্ট টিউশন পড়তে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। উল্লাকাটা গ্রামের জঙ্গল থেকে তার বস্তাবন্দি ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। কলকাতা হাইকোর্টের রায়ে চিকিৎসক হওয়ার স্বপ্ন পূরণে আর কোনো বাধা রইল না মালদার বাসিন্দা প্রশান্ত মণ্ডলের। পোলিও রোগে আক্রান্ত হওয়ায় দু হাতের অসমাপ্ত আঙুল নিয়েই বেড়ে ওঠেন প্রশান্ত। চিকিৎসক হওয়ার স্বপ্ন নিয়ে নিট পাশ করেন তিনি। তবে এসএসকেএম হাসপাতাল শারীরিক সক্ষমতার মূল্যায়ন করে জানায় ডাক্তারি পড়া সম্ভব নয় প্রশান্তর। সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। এরপর মুম্বাই এইমসের রিপোর্টে ইতিবাচক সাড়া মেলায় ডাক্তারি পড়ার ছাড়পত্র দেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বিশ্বকর্মা প্রতিমা নিরঞ্জনের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আজ ও আগামীকাল চক্ররেল চলাচল নিয়ন্ত্রণ করছে। এই দুদিন চক্ররেলের শিয়ালদা বিবাদীবাগ লোকাল এবং বিবাদীবাগ বারুইপুর লোকাল বাতিল থাকছে। তিন জোড়া ট্রেনের যাত্রা সংক্ষিপ্ত করা হয়েছে। এগুলি হল নৈহাটি বালিগঞ্জ ভায়া প্রিন্সেপঘাট, বারাসাত মাঝেরহাট ও দত্তপুকুর মাঝেরহাট লোকাল। এদের যাত্রা কলকাতা স্টেশনে শেষ হবে এবং Majerhat Habra local, Ballygunge Barrackpore local, Majerhat Barasat local Kolkata station থেকে ছাড়বে। এছাড়া কিছু ট্রেনকে ঘুরপথে চালানো হবে। নৈহাটি মাঝেরহাট লোকাল শিয়ালদা নর্থে যাত্রা শেষ করবে এবং মাঝেরহাট নৈহাটি লোকাল শিয়ালদা নর্থ থেকে যাত্রা শুরু করবে। ব্যারাকপুর মাঝেরহাট লোকাল ঘুরপথে চলবে এবং বালিগঞ্জ স্টেশনে যাত্রা শেষ করবে। মাঝেরহাট দত্তপুকুর লোকাল বালিগঞ্জ থেকে যাত্রা শুরু করবে এবং বালিগঞ্জ কাঁকুরগাছি রোড হয়ে চলবে। হাবড়া মাঝেরহাট লোকাল ঘুরপথে কাঁকুরগাছি রোড জাংশন বালিগঞ্জ হয়ে মাঝেরহাট পৌঁছবে এবং মাঝেরহাট দত্তপুকুর লোকাল মাঝেরহাট থেকে ও মাঝেরহাট রানাঘাট লোকাল বালিগঞ্জ থেকে ছেড়ে ঘুরপথে গন্তব্যে পৌঁছবে।
বিধাননগর পুর এলাকায় বেআইনি হোর্ডিং চিহ্নিত করা এবং তার ভিত্তিতে পদক্ষেপের জন্য পুরসভাকে ছ সপ্তাহ সময় বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ গতকাল জানিয়েছে, এই সময়সীমার মধ্যে বিষয়টি বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে বিধাননগর পুর কমিশনারকে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পরবর্তী প্রজন্মে জিএসটি সংস্কার কমিটির অনুষ্ঠানে যোগ দিতে আজ কলকাতা আসছেন। ভারত চেম্বার অব কমার্সের একশো পঁচিশতম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন অর্থমন্ত্রকের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরন। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি অনিন্দিতা ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসন্ন উৎসবের সময়ে দেশীয় পণ্য ব্যবহারের ওপর জোর দেওয়ার কথা বলেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে জাতীয় সম্মেলন মন্থন দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই মাওবাদী নিহত হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কমিটির অনুষ্ঠানে যোগ দিতে আজ কলকাতায় আসছেন। নিউ চণ্ডীগড়ে মহিলাদের একদিনের ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে গতকাল ভারত একশো দুই রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উৎসবের মরশুমে স্বদেশী মন্ত্রের ওপর বিশেষভাবে জোর দিয়েছেন। মধ্যপ্রদেশের ধারে গতকাল উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, যে সমস্ত পণ্য নাগরিকরা কেনা বেচা করছেন তা যেন অবশ্যই দেশে নির্মিত হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। উন্নত ভারতের ভবিষ্যতের জন্য স্বাধীনতার সময়ে মহাত্মা গান্ধীর প্রচলিত স্বদেশী নীতির ওপর ভরসা করার কথা বলেন শ্রী মোদী। তিনি আরও বলেন, এটা তখনই সম্ভব যখন দেশবাসী স্বদেশী জিনিসপত্র ব্যবহারের জন্য গর্ববোধ করবে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘর সাজানোর সামগ্রী, মোবাইল ফোন, টিভি, রেফ্রিজারেটর সমস্ত কিছুই যেন ভারতে তৈরি জিনিস হিসেবে দেশবাসী ব্যবহার করে সে ব্যাপারে উৎসাহ দেন প্রধানমন্ত্রী। তিনি উল্লেখ করেন, নিত্য প্রয়োজনীয় জিনিস দেশীয় পদ্ধতিতে তৈরি হলে নাগরিকদের জন্য কর্মসংস্থানের দিক খুলে যাবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী
ये समय त्योहारों का समय है और इस समय आपको स्वदेशी का मंत्र भी लगातार दोहराना है, अपने जीवन में उतारना है। मेरी आप सबसे करबद्ध प्रार्थना है, एक सौ चालीस करोड़ देशवासियों से मेरी प्रार्थना है, आप जो भी खरीदें वो देश में ही बना होना चाहिए। महात्मा गांधी ने स्वदेशी को आजादी का माध्यम बनाया था। अब हमें स्वदेशी को विकसित भारत की नींव बनाना है।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ বিহারের রোহতাস, বেগুসরাই এবং অন্যান্য জেলায় দলের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করবেন। গতকাল সন্ধ্যায় তিনি পাটনায় পৌঁছন। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়, বিজেপির রাজ্য সভাপতি ডাক্তার দিলীপ জয়সওয়াল এবং বেশ কয়েকজন প্রবীণ নেতা। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে দুই দিন ব্যাপী জাতীয় সম্মেলন মন্থন দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। প্রতিরক্ষা সম্পত্তি মহানির্দেশনালয় আয়োজিত এই সম্মেলনের মূল ভাবনা হল বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের কৌশলগত রোডম্যাপ। প্রতিরক্ষা সম্পত্তি বিভাগের ক্রমবর্ধমান ভূমিকা, প্রতিরক্ষা ভূমি ব্যবস্থাপনার পুনঃপরিকল্পনা, উন্নত ডিজিটাল সরঞ্জাম ও প্রযুক্তি ব্যবহারের মতো বিষয়ে সম্মেলনে আলোচনা হবে। অসামরিক বিমান চলাচল মন্ত্রী কে রামমোহন নাইডু দেশ জুড়ে বিমানবন্দরগুলিতে যাত্রী সেবা দিবস প্রকল্পের উদ্বোধন করেছেন। একটি বিবৃতিতে তিনি জানান, এই প্রকল্পের মাধ্যমে দেশের সমস্ত বিমানবন্দরে যাত্রীদের বিশ্বমানের পরিষেবা দেওয়া সম্ভব হবে। স্বস্থ নারী সশক্ত পরিবার অভিযানের অংশ হিসেবে বিমানবন্দরে বিনামূল্যে চিকিৎসা ও স্বাস্থ্য সচেতনতা বিষয়ক প্রচারের সূচনা করা হয়েছে। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্দন বিমানবন্দরে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে শ্রী নাইডু বলেন, এই উদ্যোগের মাধ্যমে প্রতিটি বিমান যাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করার যে প্রতিশ্রুতি দিয়েছে অসামরিক বিমান চলাচল মন্ত্রক, তা জোরালো হবে। নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনার নিয়মের আওতায় ইলেকট্রনিক ভোটিং মেশিন, ব্যালট পেপারের ডিজাইন ও মুদ্রণের বর্তমান নির্দেশিকা সংশোধন করেছে। নতুন নির্দেশিকা অনুযায়ী ইভিএমে প্রার্থীদের রঙিন ছবি থাকবে। প্রার্থীর মুখ যাতে স্পষ্টভাবে দেখা যায় সেজন্য তিন চতুর্থাংশ জুড়ে থাকবে ছবি। সকল প্রার্থীর নাম এবং নোটা বিকল্প একই ফ্রন্টে মুদ্রিত হবে, যা পড়তে সুবিধাজনক হবে। কমিশন জানিয়েছে, আপগ্রেড করা ইভিএম ব্যালট পেপারের ব্যবহার শুরু হচ্ছে বিহার থেকে। ভারতীয় ডাক বিভাগ এবং ভারত সঞ্চার নিগম লিমিটেড বিএসএনএল সমগ্র ভারত জুড়ে মোবাইল সংযোগ প্রসারের জন্য গতকাল নতুন দিল্লিতে একটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষর করেছে। ডিজিটাল বৈষম্য দূর করা, গ্রামীণ পরিবারগুলিতে মোবাইল পরিষেবা প্রদানের মাধ্যমে ক্ষমতায়ন এবং আর্থিক অন্তর্ভুক্তি ও সামাজিক অর্থনৈতিক উন্নয়নের জন্য ডিজিটাল ইন্ডিয়ার বৃহত্তর লক্ষ্যগুলি এগিয়ে নেওয়া এই চুক্তির লক্ষ্য। এই চুক্তির ফলে দেশের প্রান্তিক অঞ্চলের নাগরিকদের কাছে কম খরচে এবং সহজে বিএসএনএল এর টেলিকম পরিষেবাগুলি পৌঁছে দেওয়া যাবে। সেবা ও সুশাসনের ভাবনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার অগ্রগতি ও উন্নতির উদ্দেশ্যে নিরন্তর কাজ করে চলেছে। আজ বিশেষ কর্মসূচি সেবা পর্বের আওতায় দেশে কৃষি সহযোগী খাতের বৈচিত্র্য তুলে ধরা হবে। একটি প্রতিবেদন।
আজকের ভারতে কৃষিকাজ আর কেবল শস্যক্ষেত্রের মধ্যেই সীমাবদ্ধ নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কৃষিকাজ সহযোগী খাতে তার দিগন্ত প্রসারিত করছে, গ্রামীণ পরিবারগুলির জন্য আয় এবং স্থিতিস্থাপকতার নতুন উৎস খুলে দিচ্ছে। এই বছর স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী বলেছেন যে সরকার দেশের উন্নয়নমূলক প্রকল্পগুলির সুবিধা সকল কৃষককে প্রদান করছে।
चार लाख करोड़ रुपया एग्रो प्रोडक्ट का एक्सपोर्ट हुआ है। ये मेरे देश के किसानों ने हमें ताकत दिखाई। हम छोटे किसान हो, पशुपालक हो, मछुआरे हो, देश के विकास की अनेक योजनाओं का लाभ आज हम उन तक पहुंचा रहे हैं। पीएम किसान सम्मान निधि हो, रेन वाटर हार्वेस्टिंग हो, सिंचाई की योजनाएं हो, क्वालिटी सीड्स हो, फर्टिलाइजर की आवश्यकता हो।
ফলমূল, শাকসবজি এবং মশলা উৎপাদনকারী দেশগুলির মধ্যে ভারত শীর্ষে রয়েছে। রাষ্ট্রীয় গোকুল মিশনের মতো প্রকল্পগুলি দেশীয় গবাদি পশুর জাত উন্নত করছে। মৎস্য রপ্তানি কুড়ি বিলিয়ন ডলার অতিক্রম করেছে। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা মৎস্য ও জলজ চাষের আধুনিকীকরণ করছে। অনিতা সিং তার অনুপ্রেরণামূলক সাফল্যের কথা বলতে গিয়ে বলেন,
मेरा फिश फार्म का नाम वासुदेव फार्म है, जिसे तीन किस्तों में तीस लाख रुपए का सहयोग प्रधानमंत्री मत्स्य संपदा योजना के अंतर्गत मिला है। ज़मीनें तो थी ही, फिर हौसला बढ़ता गया।
একক ফসলের উপর নির্ভরতার বাইরে গিয়ে কৃষি সংশ্লিষ্ট ক্ষেত্রগুলি আমাদের কৃষকদের জন্য একটি সুরক্ষা জাল তৈরি করছে। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই মাওবাদী নিহত হয়েছে। নির্দিষ্ট খবরের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী জেলার দক্ষিণ পশ্চিম অংশে তল্লাশি অভিযান শুরু করে। লুকিয়ে থাকা জঙ্গিরা গুলি চালাতে শুরু করলে নিরাপত্তা বাহিনী পাল্টা জবাব দেয়। দুই মাওবাদীর দেহ উদ্ধারের পাশাপাশি ঘটনাস্থল থেকে পাওয়া গেছে একটি রাইফেল, একটি রকেট লঞ্চার এবং বেশ কিছু বিস্ফোরক সামগ্রী। গুলি বিনিময়ে জেলা রিজার্ভ গার্ডের দুই জওয়ান আহত হন। তাদের অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কমিটির অনুষ্ঠানে যোগ দিতে আজ কলকাতা আসছেন। জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার পরই সন্ধ্যাতে তিনি দিল্লি ফিরে যাবেন। ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিলের বৈঠকের পর কেন্দ্রীয় অর্থমন্ত্রী পণ্য ও পরিষেবা কর হারে পরিবর্তনের কথা ঘোষণা করেন। তারপর এই প্রথম তাঁর কলকাতা সফর। আগামী বাইশ তারিখ থেকে কর কাঠামোয় নতুন এই হার কার্যকর হতে চলেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্য পেনসিলভেনিয়ায় গোলাগুলির ঘটনায় বেশ কয়েকজন আইন শৃঙ্খলা রক্ষাকারী আহত হয়েছেন। ওয়েলসপ্যান ইয়র্ক হাসপাতালের মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, দুজনের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনায় সন্দেহভাজন গুলি বর্ষণকারী নিহত হয়েছে বলে সূত্রের পক্ষ থেকে জানা গেছে।
রাষ্ট্রসংঘের শিশু অধিকার বিষয়ক সংস্থা ইউনিসেফ আফগানিস্তানের তালিবান গোষ্ঠীকে মেয়েদের শিক্ষা গ্রহণের অনুমতির আহ্বান জানিয়েছে। ইউনিসেফ মেয়েদের পড়াশোনা নিয়ে যে নিষেধাজ্ঞা জারি করেছিল সে ব্যাপারে সতর্ক করেছে তালিবানদের। এই বিধি নিষেধের ফলে ঘরবন্দি হয়ে তাদের মানসিক অবসাদের সমস্যা, বাল্যবিবাহ, কম বয়সে গর্ভবতী হওয়ার মতো ঘটনা ঘটছে। একটি বিবৃতিতে গতকাল ইউনিসেফ জানায়, দু হাজার পঁচিশ সালের শেষ থেকে প্রায় কুড়ি লক্ষের বেশি কিশোরীকে শিক্ষা ব্যবস্থা থেকে দূরে সরে রাখা হয়েছে। ভারতের জ্যাভলিন তারকা নীরজ চোপড়া আজ ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলবেন। তিনি গতকাল পুরুষ বিভাগের ফাইনালে পৌঁছেছেন। যোগ্যতা অর্জন পর্বের প্রথম প্রচেষ্টায় গতবারের বিজয়ী নীরজ চুরাশি দশমিক আট পাঁচ মিটার দূরত্বে জ্যাভলিন নিক্ষেপ করেন। নিউ চণ্ডীগড়ে মহিলাদের একদিনের ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে গতকাল ভারত একশো দুই রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। এর ফলে তিন ম্যাচের সিরিজের ফলাফল এখন এক এক। জয়ের জন্য দুশো তিরানব্বই রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়ার ইনিংস চল্লিশ ওভার পাঁচ বলে একশো নব্বই রানে শেষ হয়ে যায়। বিশেষ বিশেষ খবরগুলো আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসন্ন উৎসবের সময় দেশীয় পণ্য ব্যবহারের ওপর জোর দেওয়ার কথা বলেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে জাতীয় সম্মেলন মন্থন দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই মাওবাদী নিহত হয়েছে। খবর এখনকার মতো এখানেই শেষ হলো।